আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Cook With Duya। আজকের আয়োজনে আপনাদের জন্য নিয়ে এসেছি খুবই মজাদার চিকেন বান এবং চিজি চিকেন কাটলেট। এই চিজি চিকেন কাটলেট এবং চিকেন বানটি আমি আপনাদেরকে একটি পুরের সাহায্যেই তৈরি করে দেখাবো। আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ থাকবে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দিবেন, এতে করে আমার সকল রেসিপি আপনাদের কাছে সবার আগে পৌঁছে যাবে। তাহলে চলুন আর দেরি না করে দেখে নেওয়া যাক আমাদের এই মজাদার রেসিপিগুলো। সর্বপ্রথম আমরা চিকেন বানের ময়দার ডোটা তৈরি করে নেব। এর জন্য প্রথমে আমি একটি বাটিতে এক কাপ দুধ, এক টেবিল চামচ পরিমাণ চিনি, হাফ চা চামচ পরিমাণ লবণ এবং এক টেবিল চামচ পরিমাণ ইস্ট দিয়ে দিলাম। আমি এখানে দুধটা কুসুম গরম দিয়েছি যাতে ইস্টটা অ্যাক্টিভ হতে পারে। দশ মিনিটের জন্য রেস্টে দিয়ে দিলাম। সুন্দর করে ইস্টগুলো অ্যাক্টিভ হয়ে গেল। এর মধ্যে আমি দিয়ে দিলাম দেড় কাপ পরিমাণ ময়দা। তারপর খুব ভালোভাবে ময়দাটা মিশিয়ে নেব। এখানে ময়দার ডোটা কিছুটা নরমই হবে। ভালোভাবে ময়দা মাখা হয়ে গেলে আমরা দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়ে চারো সাইডে মেখে দেব। এরপর আমি এটাকে চুলার পাশে এক থেকে দেড় ঘন্টার জন্য রেস্টে রেখে দেব যাতে এটা ডাবল হয়ে যায়। এরপর চিকেনের পুরটা তৈরি করার জন্য আমি একটি পাতিলে দিয়ে দিলাম দুই টেবিল চামচ পরিমাণ তেল এবং হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ভেজে নিয়ে আমি এতে দিয়ে দেব আড়াইশো গ্রাম পরিমাণ সিদ্ধ করে রাখা চিকেন। চিকেনটাকে দিয়ে আমি কিছুক্ষণ পেঁয়াজের সাথে নাড়িয়ে মিশিয়ে নিলাম। এরপর আমি এতে এতে এক এক করে মশলা দিয়ে দিলাম। দিয়ে দিলাম দেড় টেবিল চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ অরিগেনো এবং হাফ চা চামচ পরিমাণ চাট মশলা এবং একটি ম্যাগির মশলা দিয়ে দিলাম। সাথে স্বাদ মতো লবণে দিয়েছিলাম দিয়েছিলাম এক চা চামচ পরিমাণ ওয়েস্টার সস এবং এক চা চামচ পরিমাণ সয়া সস। সমস্ত উপকরণগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি এখানে কিছু ক্যাপসিকাম কুচি দিয়ে দিলাম, এতে করে খুব সুন্দর একটি ফ্লেভার আসবে। এখানে এরপর আমি দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ ময়দা। ময়দাটাকেও চিকেনের সাথে মিশিয়ে নিলাম। তারপর আমি এখানে দেড় কাপ পরিমাণ ফ্রেশ ব্রেড ক্রাম দিয়ে দিলাম। আমি এখানে ফ্রেশ পাউরুটি ব্লেন্ডার জগে হালকা গুঁড়ো করে নিয়েছিলাম, এতে করে খুব সুন্দর একটি ফ্লেভার আসবে। তারপর পাউরুটিটাকে চিকেনের সাথে মিশে গেলে আমি এখানে এক কাপ পরিমাণ দুধ দিয়ে দিলাম। দুধ দিয়ে মিশিয়ে প্রথমে দেখছিলাম যে পরিমাণ মতো হয়েছে কিনা। যদি শুকনো মনে হয় তাহলে আমি আরও হাফ কাপ পরিমাণ দুধ দিব। আমার কাছে শুকনো মনে হয়েছিল, তাই আমি আরও হাফ কাপ পরিমাণ দুধ দিয়ে খুব ভালোভাবে মাখা মাখা করে চিকেনগুলোকে রেডি করে নিলাম। এই পর্যায়ে চুলার আঁচটা একদম লো করে চিকেনগুলোকে আমি একটি প্লেটে তুলে নিব। এখন আমি এতে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ মেয়োনিজ। আপনারা কেউ চাইলে মেয়োনিজটাকে স্কিপও করতে পারেন, তবে এটি দিলে ফ্লেভারটা অনেক সুন্দর আসবে।
মেয়োনিজটাকে চিকেনের পুরের সাথে খুব ভালোভাবে মাখিয়ে নিলাম। তারপর আমি হাতে কিছুটা তেল মেখে চিকেন কাটলেটগুলোকে শেপ দিয়ে নেব। প্রথমে অল্প পরিমাণ চিকেনের পুর নিয়ে হাতে চ্যাপটা করে বিছিয়ে নিয়ে তার উপর আমি কিছু চিজ দিয়ে দিব। আপনারা দেখেই বুঝে নিন প্রসেসটা আমি কিভাবে করছি। তার উপর আমি আবারও পাতলা করে চিকেনের পুরের লেয়ারটি দিয়ে দিলাম। এভাবেই সুন্দর একটি শেপ দিয়ে দিলাম। এভাবেই সবগুলো চিকেনের কাটলেট আমি তৈরি করে নিলাম। এতগুলো চিকেন কাটলেট তৈরির পরও আমার বেশ অনেকগুলো চিকেনের পুর রয়ে গিয়েছিল, যেটা দিয়ে পরবর্তীতে আমি আপনাদের চিকেন বান তৈরি করে দেখাবো। এখন আমি একটি প্লেটে শুকনো ব্রেড ক্রাম নিয়ে নিলাম এবং আরেকটা বাটিতে একটি ডিম ফাটিয়ে নিলাম। ডিমটাকে খুব ভালোভাবে বিট করে নিয়ে আমি চিকেনের কাটলেটগুলোতে এক এক করে ডিমে দেব এবং ব্রেড ক্রামে মুড়িয়ে নেব। সবগুলো চিকেন কাটলেটই আমি এই প্রসেসে ব্রেড ক্রাম্বে কোট করে নেব। তারপর ব্রেড ক্রামে কোট করার পর আমি এটিকে সেট হওয়ার জন্য বিশ মিনিটের জন্য ফ্রিজে রেখে দেব। এতে করে চিকেন কাটলেটগুলো সেট হওয়ার সময় পাবে। সেট হওয়ার পর আমি গরম গরম তেলে চিকেন কাটলেটগুলোকে এক এক করে ভেজে নেব। তিন থেকে চার মিনিট পর আমি উল্টে পাল্টে দেব এবং খুব আলতো করে ধরে এগুলোকে পাল্টাতে হবে যাতে ভেঙে না যায়। তারপর খুব সুন্দর গোল্ডেন কালার চলে আসলে আমি চুলা থেকে নামিয়ে নেব। এই তো তৈরি হয়ে গেল আমাদের ভীষণ মজাদার এই চিজি চিকেন কাটলেট। বিশ্বাস করেন, এটি খেতে এত মজা হয়েছিল, আমাদের বাসার সবাই এটিকে খুবই পছন্দ করেছিল। এবং এটি তৈরি করা এত সহজ, খুবই অল্প মশলা দিয়ে তৈরি এবং খুবই লাইট একটি খাবার যা সবাই পছন্দ করবে। এবং এটিকে আপনারা তৈরি করে দুই তিন মাস স্টোর করে রাখতে পারবেন। আমার কিছু পরিমাণ চিকেন কাটলেট রয়ে গিয়েছিল, এগুলোকে আমি এখন কিছুক্ষণ ডিপে রেখে শক্ত করে নিয়েছিলাম। পরে এটিকে একটি এয়ারটাইট বক্সে করে স্টোর করব দুই থেকে তিন মাস পর্যন্ত। এরপর আমরা চলে যাব আমাদের চিকেন বান তৈরির জন্য। এদিকে আমরা যে ময়দাটা মেখে রেখেছিলাম সেটি ফুলে ফেপে একদম ডাবল হয়ে গিয়েছে। ময়দাটাকে আবারও কিছুক্ষণ মথে নিয়ে আমরা এখানে এটিকে অর্ধেক অর্ধেক করে দুইটি চিকেন বান তৈরি করব। প্রথমে আমি অর্ধেকটা পরিমাণ ময়দা নিয়ে কিছুটা লম্বা করে বেলে নেব, এতে করে আমাদের ভাঁজ দিতে সুবিধা হবে। তারপর আমি সেই চিকেনের পুরটি লম্বা করে বেশ অনেকখানি চিকেনের পুর এর মধ্যে দিয়ে দিলাম। ভালোভাবে সেট করে নিয়ে এর এক পাশটাকে পানি দিয়ে ভিজিয়ে নিয়ে তার অপর পাশে দিয়ে সিল করে দিলাম। আপনারা দেখেই বুঝে নিন কীভাবে আমি কি করছি প্রসেসটা। খুব ভালোভাবে হাত দিয়ে চেপে চেপে সিল করে দিতে হবে যাতে কোনো দিক দিয়ে লিকেজ না হয়ে যায়।
এরপর আমি একটি কাটার দিয়ে এভাবে লম্বা লম্বা স্ট্রাইপ কেটে নিলাম। এরপর এক এক করে এগুলোকে নিয়ে তার উল্টো পাশে লাগিয়ে দিলাম। আপনারা দেখে বুঝতে পারছেন খুবই সহজ প্রসেসটা। আমি এটিকে একটি এয়ার ফ্রায়ারে বেক করে নিব, আপনারা চাইলে চুলায়ও বেক করে নিতে পারেন। আমি যে চিকেন কাটলেটের জন্য ডিম নিয়েছিলাম তারই কিছুটা অংশ উপরে ব্রাশ করে দিলাম এবং কিছুটা তিল ছিটিয়ে দিলাম। আমি একশো আশি ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় বিশ মিনিটের জন্য বেক করে নিয়েছিলাম। ডিম ব্রাশ করার কারণে উপরে কালারটা মাশাআল্লাহ খুবই সুন্দর এসেছিল। আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি ভেতরটা কী পরিমাণ ক্রিমি হয়েছিল। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। আমার জন্য অনেক বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ।